সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে।
আচ্ছা,
আমরা আতাউর ভাইয়ের বাসায় রয়েছি।
হ্যাঁ, পরে কথা কথা পরে।
ইনি কিন্তু সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু নিয়েই ব্যবসা করে।
হ্যাঁ, কইছি মুখে।
আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে যারা শুকনো হাড্ডিসার নিয়ে ব্যবসা করে তাদের বাড়ি থেকে কিছু রিপোর্ট দেওয়ার জন্য, সেই সূত্র থেকে কিন্তু আমরা চলে এসেছি ওনার বাসায়। এর আগে কিন্তু বেশ কয়েকটি রিপোর্ট দিয়েছিলাম, সবগুলোই কিন্তু উনি বলছে যে বিক্রি হয়ে গেছে। তা আজকে কয়টি আছে আমরা এগুলো দেখাবো, জানাবো, শোনাবো আপনাদের, এবং যদি পছন্দ হয় কিভাবে পাবেন আমরা সেই তথ্য দেব। আমরা একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, ভালো আছে।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন বলেন তো?
আজকে 8টা আছে।
আজকে 8টা।
জি,
আচ্ছা, এই পাশে দেখছি আমরা 6টা, আর এই দুইটা মিডিয়াম, মানে ওগুলো থেকে এই দুইটা একটু ছোট।
6টা, আর দুটো মিডিয়াম আছে, ছোট।
ও আচ্ছা, তাহলে এই দুইটা রেট আলাদা আর ওই 6টা রেট আলাদা।
এই যে এইগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এইগুলা কম দামের একটু ছোটগুলো থেকে শুরু করতে চাই। এই যে আমরা যেটা দেখছি সাদাটা, এটা বয়স
জি, বয়স 6 দাঁতের উপর খিল পড়ছে, জোয়ান হচ্ছে, 8 দাঁত হচ্ছে।
6 দাঁতে পরে খিল পড়ছে, জোয়ান হতে চলছে। হ্যাঁ, আমরা ধরে নিলাম এটা হচ্ছে জোয়ান। আচ্ছা, এই যে এইটা, আচ্ছা এইটা তো গোস্ত করলে কি পোষাবে ভাই?
গোস্ত করলে এখন পোষাবে না, কিন্তু প্রশান্তির জন্য খুব হাড্ডির মধ্যে উপযুক্ত, পোষাবে না।
প্রশান্তির জন্য উপযুক্ত, তবে গোস্ত করলে অতটা পোষাবে না এইটা। তো তারপর রানিং কেমন গোস্ত হতে পারে আমাদের একটা আইডিয়া দেন তো।
55-60 কেজি, 60।
55 থেকে 60 কেজি এইটা। আচ্ছা, আর এটা এটা
এটা কম হবে, এটা 50 কেজি।
এটা 50 কেজি, এটাও তো জোয়ান, এটাও জোয়ান, এটা হতে পারে 50 কেজির মতো।
এটাও জোয়ান, মানে 6 দাঁত।
না ঠিক আছে, আমরা জেনুইন তথ্যগুলো চাই আপনাদের। তাহলে এই দুইটা কি রেট পৃথকভাবে রেখেছেন?
হ্যাঁ, পৃথক হবে।
আচ্ছা, এই দুইটা যদি কারো পছন্দ হয়, যদি নিতে চাই কেমন পড়বে ভাই?
এলে হ্যাঁ, 31,200।
রেটটা একদম রিজনেবল রাখবেন। আমরা 31,200, মানে ওই 200টাও দিতে হবে।
200, 200 টাকা দিতে হবে, কেন আমাদের তো কিছু খরচ আছে, খরচগুলো শুধু টানছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে সব মিলিয়ে 31,200 করে মোটামুটি একটু সীমিত লাভ রেখে যেটা বলছেন যে 31,200 করে হলে এটা বিক্রি করবেন।
ঠিক আছে।
এই যে এইটা এবং এইটা, এই দুইটা 31,200 করে।
জি,
আচ্ছা, আমরা এখন দেখলাম, আমরা এই যে এই পাশে যেগুলো দেখছি, এ পাশে তাহলে কয়টা আছে? 6টা, 6টা, এ ছয়টা, এ ছয়টা, এ ছয়টা রেট তাহলে কি আলাদা?
6টা আলাদা।
এগুলো কেমন রেট রেখেছেন? আমরা প্রথমে একটু রেটের দিকে যেতে চাই।
আমি 35.5 করে রাখছি, 35,500।
35,500, 35,500।
জি জি, না, এটা ফিসটা আমি গড়ে রেট লাগাই দিছি।
এখানে কি দাম দরের সুযোগ আছে নাকি? গড়ে রেট লাগিয়েছেন 35,500 করে হলে এ ছয়টা, এ ছয়টা।
জি, 500,
আচ্ছা আচ্ছা, তাহলে এ ছয়টা আমরা একটু দেখি, আসেন দেখি। তাহলে এগুলো প্রত্যেকটা হচ্ছে 35,500 করে, 35,500 করে।
500 করে।
আমরা প্রথমে যে লালটা দেখছি, এটার বয়স ভাই
এটা বসে 6 দাঁত পুরো জোয়ান হচ্ছে আর কি, জোয়ান হচ্ছে, খিল পড়ছে।
জোয়ান হচ্ছে, 6 দাঁতের পরে খিল পড়েছে, জোয়ান হচ্ছে। তাহলে এটা কয় দাঁত বললেন?
এটা 6 দাঁতের উপর খিল পড়ছে, জোয়ান হচ্ছে।
6 দাঁতের পরে খিল পড়েছে, জোয়ান হচ্ছে। আচ্ছা, এইটা রানিং কেমন গোস্ত হতে পারে?
এটা 70 কেজি।
70 কেজির মতো গোস্ত হতে পারে। চামড়া কেমন ঢিলা ঢালা আছে একটু টেনে টেনে দেখান তো আমাদের।
তা আমরা এটা মোটামুটি ভালোই আছে, খুব হাড় মোটা জিনিস, খুব
মোটামুটি মোটামুটি হাড় মোটা আছে, চামড়া ঢিলা আছে।
জি।
এই যে এটা হচ্ছে 2 নম্বর লটের প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বারটা এটা বয়স ভাই?
এটাও বয়স জোয়ান, জোয়ান, 6 দাঁতের উপর।
বয়স জোয়ান। আচ্ছা আচ্ছা, 6 দাঁতের পরে খিল পড়ছে, এটাও মানে জোয়ান হতে চলেছে, নতুন জোয়ান আর কি, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এই যে দেখছি আমরা, একটু আসুন তো এই পাশ থেকে আমাদের চামড়াটা একটু টেনে টেনে দেখান তো দেখি।
চামড়া খুব ঠিক, চামড়া খুব ভালো, গোস্ত ধরবে।
হ্যাঁ, চামড়া ঢিলা আছে, গোস্ত ধরবে।
এগুলো গোস্ত ধরার জন্য
আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো, এটা রানিং কেমন গোস্ত হতে পারে?
এটাও 65 কেজি,
65 কেজি। এটা 3 মাস যদি কেউ পুষে, মানে ভালো যদি পরিচর্যা করে যায়, 100 পার হবে, 100 প্লাস হবে।
তাহলে 100 কেজি ওভার হবে, 100 ওভার হবে, 100 পার হবে।
65 কেজি এখন আছে, 100 কেজি প্লাস গোস্ত এখানে ধরা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা তার পাশেটা একটু দেখতে চাই। এই যে যেটা দেখছি এটাকে একটু দেখতে চাই। এটা বয়স ভাইয়া?
এটাও বয়স ওই একই,
এটা অবশ্য একই, এটাও প্রায় কি জোয়ান, চামড়া ঢিলা ঢালা আছে।
জোয়ান। জি
আচ্ছা আতার ভাই, আমাদের একটা আইডিয়া দেন তো, এই গরুগুলোকে এখন কনসেপ্ট হবে, কনসেপ্ট করবে, কনসেপ্ট হবে, তাহলে এগুলো বাচ্চা উৎপাদন করাও সম্ভব।
জি হ্যাঁ, কনসেপ্ট হবে, কনসেপ্ট হবে, কনসেপ্ট হবে, বাচ্চা উৎপাদন করাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, তাহলে আশা করা যায় এগুলো প্রত্যেকটাই মোটামুটি কনসেপ্ট হবে, আর মোটামুটি এগুলো ফ্যাটেনিংয়ের জন্যও কিন্তু উপযুক্ত।
জি, খুব উপযুক্ত,
এই যে তাহলে এটাও 6 দাঁতে পরে জোয়ান হতে চলেছে। চামড়া কেমন টানেন তো ভাই, দেখি আমরা কাছাকাছি যান দেখি। চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে।
খুব ঢিলা ঢিলা।
মোটামুটি যতই চামড়া ঢিলা ঢালা হবে তত বেশি গোস্ত ধরবে। এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
এটা 70 কেজি,
65 থেকে 70 কেজির মতো এটা গোস্ত হতে পারে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, আমরা সুস্পষ্টভাবে দেখি, সরাই দেন। আচ্ছা, তার পাশে এটাকে আমরা আসতে চাই, দেখি এটা কেমন বয়স?
এটাও বয়স 6 দাঁতের খেল পড়ছে, জোয়ান, জোয়ান, জোয়ানের কাছাকাছি,
6 দাঁত খিল পড়ছে, মানে সবগুলো প্রায় জোয়ানের কাছাকাছি, মানে জোয়ান হয়ে গেছে, নতুন জোয়ান বলা যায় যেটাকে, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এইটা কেমন গোস্ত হতে পারে আমাদের একটা আইডিয়া দেন তো ভাই।
এটা গোস্ত, এটাও 70 কেজি, 70-75 কেজি হবে, 70-75।
70 কেজির, 70 থেকে 75 কেজির মতো গোস্ত হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কেমন চামড়াটা টানেন তো দেখি আমরা একটু।
খুব চামড়া, এগুলো চামড়া খুব ভালো, এটাও ইয়ার জন্য খুব উপযুক্ত, বাচ্চা নেওয়ার জন্য খুব উপযুক্ত, উপযুক্ত।
চামড়া ঢিলা, হ্যাঁ চামড়াতে এটা অনেক ঢিলা, হ্যাঁ বাচ্চার জন্য উপযুক্ত। এই যে এটা, তার মানে এটাও তার হচ্ছে 35,500 করে।
500
আচ্ছা আদর ভাই, এখন বিষয় হচ্ছে যে এই গরুগুলো তো আমরা দেখাচ্ছি, কেউ যদি বলে যে ভাই আমাকে আরও একটু ভিডিও কলে ভালোভাবে দেখান, সেই ব্যবস্থা কি আছে আপনার কাছে?
হবে, ব্যবস্থা করে
ব্যবস্থা হবে। আপনাকে যদি কেউ ফোন দেয়
যে ব্যবস্থা যে ভিডিও করে দেখান, দেখাবো,
তাহলে আপনি ভিডিও কলে আবার তাদেরকে দেখাতে পারবেন।
দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু শেষ করি। এই যে এটা দেখছি, এটা বয়স এটা তো জোয়ান, এটা তো মনে হচ্ছে সব থেকে বেশি ভালো এটা।
এটা বয়স জোয়ান, এটা নতুন জোয়ান, বেশি ভালো এটা।
আচ্ছা, এটাও তো বাচ্চা উৎপাদন করা সম্ভব, বাচ্চা উৎপাদন করা সম্ভব।
না, বাচ্চা উৎপাদন করা সম্ভব
আচ্ছা, একটু দেখি চামড়াটা টানেন তো ভাই, একটু দেখি আমরা। আর চামড়া ঢিলা ঢালা আছে।
খুব চামড়া দিলে
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও 65 থেকে 65 থেকে 70 কেজি গোস্ত হবে, 65 থেকে 70 কেজি অবশ্যই গোস্ত হবে এটা।
70 কেজি এটা অবশ্যই হবে।
এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের, একটু নামাই দেন দেখি আমরা। সবই তো সুস্থ সবল, আচ্ছা, আমরা এখন যেটি দেখি বাজারে যে ম্যাক্সিমাম গরুতে আমরা একটা ল্যাম্পের প্রভাব দেখি, এই গরু তো আমরা আছে কি এটা তো খুঁজে পাইলাম না, মানে
সবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, এই গরু নাই, এই গরু আমরা দেখে শুনে বাজার থেকে গ্রাম থেকে আমরা দেখে শুনে কিনা হয়।
দেখে শুনে মোটামুটি ভালো দেখে কিনেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কারণ এগুলো তো হচ্ছে একটু বয়স্ক গরু, এই গরুগুলো ল্যাম্পি থাকলে তো বিশাল সমস্যা, এটা ভালো মানে সহজে ভালো হবে না এগুলো। এই যে এগুলো,
এগুলো বয়স এখনো কিছু নেই, 8 দাঁতের পর ক্ষয়ে যাবে, ক্ষয়ে যাওয়ার পর তারপরে আগামী দাঁতে তারপরে পূর্ণ জোয়ান হবে।
হ্যাঁ,
এখনো নতুন, কেবল নতুন জোয়ান খেলে হতে পারবে।
তারপর পূর্ণজন হবে, মানে তার মানে আর পূর্ণজন হতে কতদিন সময় লাগবে?
আরো 2 বছর, 1-2 বছর, 1-2 বছর পার, আরো 2টা 3টা করে বাচ্চা নেওয়া যাবে।
2 বছর। তাহলে এই এক একটা গরুতে আরো কয়টা করে বাচ্চা পাওয়া যাবে? আরো 2টা 3টা করে বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই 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 গরুগুলোতে।
এইগুলো
আচ্ছা, এইগুলো আমরা যদি একটা আইডিয়া নেই, যে দেখছি যেটা আমরা শেষে যেটা দেখলাম, এইটা আনুমানিক কয়টা বাচ্চা হয়েছে? আপনাদের তো কেনা, একটা আইডিয়া দেন আমাদের।
তিনটা, হাইস্ট তিনটা,
তিনটার মতো, তিনটার মতো, আরো তিনটা হতে পারে,
তিনটা। হ্যাঁ, কোনো গরু 11টা পর্যন্ত বাচ্চা হয়, নিতে পারলে সুস্থ সবল।
11টা পর্যন্ত বাচ্চা হয়, মানে যেগুলো সুস্থ সবল বেশি, আচ্ছা মোটা তাজা যেগুলো আর কি সেগুলো।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই যে যেটা দেখছি এটা হচ্ছে সর্বশেষ একদম সাদা কালারের, ঠিক আছে। এটা কি কালার বলে এটাকে?
এটা মুগা কালার বলে, সাদা সাদা মুগ।
আচ্ছা আচ্ছা, এটা বয়স এটাও নতুন জোয়ান।
বয়স এটাও নতুন জোয়ান,
আচ্ছা, এটাও নতুন জোয়ান, এটাও তাহলে 35,500-র যে লটটা দিয়েছেন এই লটের মধ্যে এটা একটা সর্বশেষ।
500। এই লোটের মধ্যে এটা
আচ্ছা, আমরা দেখি এটা একটা চামড়াটা একবার টানে টেনে দেখান তো, এদিকে আসেন তো। আচ্ছা, চামড়া পাতলা পাতলা আছে।
খুব চামড়া পাতলা। এগুলো উপযুক্ত মোটা তাজা করার জন্য, বাচ্চা নেওয়ার জন্য খুব উপযুক্ত, খুব উপযুক্ত।
আচ্ছা, মোটা তাজার জন্য, বাচ্চা নেওয়ার জন্য উপযুক্ত এগুলো। আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আজহার ভাই, এখন কারো যদি পছন্দ হয় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলে কন্ট্যাক্ট করবে।
মোবাইলে। কেউ যদি সরাসরি বাসায় আসে সেই সুযোগ তো আছে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় এসে নিয়ে যেতে হবে, সমস্যা দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি তো সবসময় সাপোর্ট করছেন বা আমরাও সাপোর্ট করি যে আপনারা এসে দেখে শুনে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে বিষয়। তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
0171 663 5424।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আবার একটু রিভিউ দিই আপনাদের। এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। আমরা এই যে যেটা দেখছি, এই যে এটা দেখলাম কয় নাম্বার এটা ভাই? 7 নাম্বার।
এটা 7 নম্বর।
এটা হচ্ছে 7 নাম্বার, ঠিক আছে, এটা 7 নাম্বার। তার পাশেরটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে 1 নাম্বার। আপনারা এ যে দুইটা দেখছেন, এই দুইটা হচ্ছে কত বললেন? 31,200, 31,200 করে, এবং এইগুলো সবগুলো হচ্ছে 35,500 করে হলে উনি বিক্রি করতে চায়।
200।
তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।